আমি সবসময় জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেছি এবং পারিবারিকভাবে আমার দাদি, চাচা সবাই বিএনপির এমপি ছিলেন যেহেতু, এবং আমার আব্বা আম্মাও মানে সে একই আদর্শ ধারণ করেন এবং এজন্য কিন্তু আমরা অনেক ধরনের বৈষম্যেরও শিকার হয়েছি। আমার আব্বা অত্যন্ত সৎ অফিসার হওয়া সত্ত্বেও তার এক্সটেনশন হয়নি, মানে আওয়ামী লীগের আমলে কোনো সুবিধা বা কোনো কিছুই না, কোনো ভালো মন্ত্রণালয়ের পোস্টিং কিছু না। কারণ হচ্ছে যে পদোন্নতি, তারপরে হচ্ছে চাকরি, সকল ক্ষেত্রে কিন্তু তখন একটা বৈষম্যের একটা ব্যাপার ছিল। তা আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমি যাদেরকে পরীক্ষা নিয়েছি as a registrar of cardiac surgery, আমি ক্লাস নিয়েছি, তারা পাশ করার পরে আমার উপরে, মানে আমার উপরে চলে গেছে। তারা ক্যাডার সার্ভিসে আমার জুনিয়র, তারা পাশ করার ক্ষেত্রে, এমএস করার ক্ষেত্রে আমার জুনিয়র, কিন্তু তারা পদোন্নতি পেয়ে আমার উপরে চলে গেছে। তো যাই হোক, অনেক বৈষম্যের শিকার হয়েছি, তবে ইনশাল্লাহ একদিন সুদিন তো আসবেই, কারণ আল্লাহ সবাইকে একটা সময় তার পুরস্কারটা দেন। আমি যেহেতু সরকারি চাকরিতে ছিলাম, আমি কিন্তু সক্রিয় রাজনীতি করিনি। এখন যেমন আমি সক্রিয়ভাবে রাজনীতি করেছি, কিন্তু 17 বছর যারা দমন নিপীড়ন, হামলা মামলার শিকার হয়ে একটা আদর্শকে ধরে রেখেছে, কাজ করে গেছে, এখন তো তাদের দিন। আমি মাত্র এসে একেবারে আসন পেয়ে যাব বা আসনের জন্য আমি এক্সপেক্ট করব, আমি কিন্তু ওরকম না। হ্যাঁ, আমার মনে হয় যে যারা মানে এতদিন পর্যন্ত যারা বেশি ত্যাগ স্বীকার করেছে তাদেরই উচিত ফ্রন্ট লাইনে আসা। আমরা এখন কাজ করব, যদি জনগণের আস্থা অর্জন করতে পারি এবং দল যদি ভাবে যে না, সাবিনার সে যোগ্যতা আছে, সাবিনার উপর প্রতি জনগণের ভরসা আছে, তাহলে ইনশাল্লাহ আমি একটা সময়। এই মুহূর্তে আমি নির্দিষ্ট আসলে না, আমি এক সার্বিক ভাবে কাজ করার। আমি হচ্ছে জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক, আমি সেভাবে কাজ করছি। আর আমি চাই যে আমি যে সার্ভিসটা রেন্ডার করতে পারি, যেমন হচ্ছে বিভিন্ন জায়গায় রোগী দেখা, আমার প্ল্যাটফর্ম থেকে, জিসাসের প্ল্যাটফর্ম থেকে সেসব জায়গায় সার্ভিস দেওয়া, এই কাজগুলো আমি বিনামূল্যে ওষুধ বিতরণ, এই কাজগুলো আমি করছি। কারণ যে যার ক্যালিবার অনুযায়ী দলীয় প্ল্যাটফর্ম থেকে জনগণের স্বার্থেই তো কাজ করবে, তা আমি এভাবেই ভেবেছি। রাজনৈতিক আদর্শকে ধারণ করার জন্য কারো পারমিশন লাগে না। আমি কোনো পদ পাই, পদ না পাই, আমি কিন্তু এই আদর্শকে ধারণ করেই কাজ করে যাব। প্রত্যেকটা মানুষই তাই। হ্যাঁ, এবং আমার এমন না যে আমি খুব পদ পাওয়ার জন্য খুব উৎসাহী। হ্যাঁ, তাহলে কিন্তু আমি আগেও অনেক অনেক কিছু মানে পদের জন্য কাজ করতে পারতাম। আমি আপাতত আমার মেইন ফোকাসটা হচ্ছে কিন্তু জনগণের কাছাকাছি পৌঁছানো, সেটা চিকিৎসা সেবার মাধ্যমে হোক, আর রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে হোক, এবং সবচেয়ে বেশি এখন যেটা আমার ফোকাস লেখার মাধ্যমে। যতটুকু ট্রোলের শিকার হই সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কিন্তু বাস্তব জীবনে সামনাসামনি আল্লাহর রহমতে কোনোদিন এমন হয়নি যে কেউ আমাকে আমার এমন কোনো কথা বলেছে যেটাকে আমাকে নিজেকে ট্রোলড হয়েছে মনে হবে। এবং আমি যেখানেই গিয়েছি মানুষের সম্মান এবং ভালোবাসা পেয়েছি। আমার যেটা মনে হয় যে আমি মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি মূল্য দিয়েছি এই ভাইরাল শব্দটির, বা আমাকে নিয়ে বোধহয় বাংলাদেশের প্রথম এতটা নির্বিচারে এতটা অপপ্রচার চালানো হয়েছে। কিন্তু দেখেন যে আজও মানে আমি আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি এই জন্যই যে মানুষ আমাকে দেখছে, মানুষ আমার কথা শুনছে। তাহলে সাবরিনা কে? সাবরিনা কোনো মিডিয়া পার্সন না, সাবরিনা কোনো মুভি করে নাই, সাবরিনা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব মানে বিশাল বড় ব্যক্তিত্ব না, কিছুই কিন্তু সাবরিনা না। তারপরেও আমি এই যে আপনাদের সামনে হাজির হই বা মানুষ আমাকে দেখে, আমি মনে করি যে পুরো কৃতিত্বটা হচ্ছে মানুষ আমাকে ভালোবাসে। অ্যাটলিস্ট মানুষ আমার এই যে ঘুরে দাঁড়ানো, মানুষ আমার যুদ্ধটা দেখে। হ্যাঁ, একটা সাধারণ মানুষ যার উপর কোনো একটা ক্ষমতার ছিল না, হ্যাঁ, ক্ষমতাধর কোনো কারো একটা ছায়া ছিল না, কোনো টাকার জোর ছিল না, হ্যাঁ, কোনো পেশি শক্তি ছিল না, তারপরেও কিন্তু আমি ঘুরে দাঁড়িয়ে যেদিন বের হয়েছি সেদিন থেকে আমি বলছি যে আমি নির্দোষ, আমি নির্দোষ, আমার সাথে অন্যায় হয়েছে। তো এটাই আমার মনে হয় যে জনগণ পাশে ছিল দেখেই পেরেছে। সবচেয়ে বড় পরিচয় আমি বন্দিনী, যে নিরপরাধ হওয়া সত্ত্বেও 3টি বছর জেল খেটেছি। এর চেয়ে বড় পরিচয় আমার কিচ্ছু নয় এখন। এবং এই পরিচয় আমার শক্তি, এই শক্তিকে নিয়ে আমি এগিয়ে যাব এবং মানুষের মন জয় করব।